হচ্ছে মাত্র 1,16,000 টাকা, 16,000 টাকা।
1,16,000 টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
জি, এই গাড়িটি বিক্রি করছি মাত্র 1,65,000 টাকা, মাত্র 65,000।
1,65,000 টাকায় এত বড় একটা গাড়ি পেয়ে যাবেন।
দাম দিচ্ছি মাত্র 1,14,000 টাকা। পানি ব্যাটারি ছাড়া একটা কথা বলি, এই গাড়িটি যদি পাউডার ব্যাটারি নিয়ে নিতে চান আপনারা, তাহলে পাবেন মাত্র 98,000 টাকা অনলি।
1,14,000 টাকায় এই গাড়ি।
আমাদের ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনার শেয়ারের কারণে বেঁচে যেতে পারে একটি নিবেদিত প্রাণ।
লাস্ট কথা, এদের এরকম অনেকে ব্যবসা করবে, সুতরাং জানতে পারবে যে কবে কোথায় বাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব কমে কোথায় পাওয়া যায়। এটার দাম পড়বে 1,73,000 টাকা, 73,000 টাকা।
1,73,000 টাকা মিনি ব্লক অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আর এটার ভিতর কেউ যদি কপি নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা দাম পড়বে 1,48,000 টাকা মাত্র,
সেক্ষেত্রে কপিটার দাম প্রায় 30,000 টাকা সেভ পাচ্ছে।
30,000 টাকা সেভ পাচ্ছেন। আচ্ছা, বাইরে গাড়ি বিক্রি হচ্ছে এই গাড়ি 1,75,000 থেকে 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের রেট হচ্ছে পাইকারি নারায়ণগঞ্জের ভিতরে, ঢাকা নারায়ণগঞ্জের ভিতরে 1,60,000 টাকা। আমরা চায়না থেকে সরাসরি মাল ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের গুডাউন, আরো গুডাউন আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে প্রচুর গাড়ি আমাদের এখানে স্টক রয়েছে,
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কিন্তু অটো বাইক, অটো গাড়ি ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি কেউ যদি বলে যে ভাই আমার একটা পাস দরকার, এটা কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু বডি নিতে পারবেন।
এবং আপনারা যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন ফিটিং হচ্ছে, এই গাড়িটি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন এখানে রেডি করা হয় না ভাই, এভাবে কিন্তু আপনারা রেডি করে আপনারা কাস্টমাইজ করে গাড়িগুলো নিতে পারবেন।
হুম হুম এবং
চমৎকার, ও বাহ চমৎকার। এই দেখেন এখানে কিন্তু হাইড্রোলিক সিস্টেম করা আছে।
দিচ্ছি মাত্র 1,85,000 টাকা। বাইরে এই গাড়ির দাম হচ্ছে 2,30,000 টাকা,
1,85,000। আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে 1,85,000 mini pick up.
1,85,000 টাকা। জি, মিনি পিক আপ।
এটা মিনিমাম কয় বছরের বডি গ্যারান্টি দিবেন ভাই?
এটা বডি গ্যারান্টি হবে আপনার 10 বছর।
10 বছরের বডি গ্যারান্টি সরাসরি ইম্পোর্টারের কাছ।
10 বছর এই গাড়ি কিচ্ছু হবে না। আমাদের স্টকে প্রচুর গাড়ি আছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু কম বাজেটের ভিতরে ভালো গাড়ি দেখেন ভাই।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, আমি দেখাচ্ছি।
কম বাজেটের ভিতরে যারা নিতে চায় গাড়ি, একটু ভালো মানের গাড়ি, যারা কম বাজেটের ভিতরে গাড়ি নেবে।
এই যে গাড়িটি, এই গাড়িটি আপনার ডাইনামিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাইনামিক। আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটি বাম্পার করা এবং আগে পিছে বাম্পার আছে, কোনো কাজ করতে হবে না, গাড়ির কোনো এক্সট্রা কোনো কাজ নেই।
ওকে, চমৎকার। এটা কি বাংলা গাড়ি নাকি ভাই?
এটা হচ্ছে মিক্স।
মিক্স আর কি। ওকে, এটা গাড়ির দাম কেমন পড়বে ভাই?
জি, এই গাড়ির দাম পড়বে পানি ব্যাটারি দিয়ে মাত্র 1,18,000। একটা জিনিস বোঝাচ্ছি তো, এটার কালারটা ডিফারেন্স, এখানে আমাদের পিছে বাম্পার টাম্পার লাগানো একটু বাকি আছে, যেহেতু গাড়ি আমরা কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, একই দাম, মানে 1,18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন মুসকান মটরস, দেশের 64 জেলায় অটো গাড়ি কিন্তু ওনারা পাইকারি বিক্রি করে থাকে। মানে যত অটো গাড়ি দেখতে পাবেন সব মুসকান মটরস না ভাই?
আর তাছাড়া ভাই আপনাদের একটা কথা বলি, যদি বাম্পার ছাড়া নেয় সেক্ষেত্রে দাম কম আছে, দাম আরো 3 থেকে 4 দাম কমে যাবে বাম্পার ছাড়া, যেভাবে সেভাবেই।
বলেন ভাই কত বাম্পার ছাড়া নিলে?
শিবলু ভাই, যারা আপনার গাড়িগুলো নিবে, যারা গাড়িগুলো জেলা শহর থেকে এবং ঢাকার ভিতর থেকে যারা ক্রয় করবে, কিভাবে নিতে পারবে, কন্ডিশন কি বা কন্ডিশন নিতে পারবে কিনা?
এটা হচ্ছে আমাদের সারা 64 জেলায় আমাদের পিক আপের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের সুন্দর সুব্যবস্থা আছে।
আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে, ট্রান্সপোর্টে আপনার নিজস্ব পরিবহনে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার চালিয়ে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রয়োজন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য আজকে গোপন সন্ধান দেবো।
নাম নাম নাম
আমরা এসেছি নিউ মুসকান মটরস। মূলত এই প্রতিষ্ঠানে আপনারা অটো গাড়ি ইম্পোর্টের কাছ থেকে কিনতে পারবেন। ভাইয়ের নাম কি ভাইয়া?
ভাই, আমার নাম হচ্ছে শিপলু।
শিবলু ভাই, এই যে অটো গাড়ির শোরুমটা, এটা কোথায় অবস্থিত ঠিকানা বলে দেন ভাই।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ভোলাইল মুসকান মটরস এবং ফ্লাইওভারের 69 নাম্বার পিলার।
আচ্ছা, 69 নম্বর পিলার।
জি
আপনারা ঢাকা নারায়ণগঞ্জ আসবেন, ঢাকা নারায়ণগঞ্জ চাষারা থেকে কিন্তু সহজে চলে আসতে পারবেন,
হ্যাঁ, একদম সহজ চলে আসতে পারবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন। সর্বনিম্ন রেটে আপনার কাছে গাড়ি পাওয়া যাবে ভাই শিবলু ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের কাছে সর্বনিম্ন সকল ধরনের গাড়ি আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, গাড়ি নিতে পারবেন আপনারা, ব্যাটারি নিতে পারবেন, বাড়ির কাছে বিভিন্ন ধরনের পার্টসও নিতে পারবেন। অসংখ্য গাড়ি দেখাবো, আপনারা পুরা ভিডিও না টেনে দেখবেন। ইনশাআল্লাহ আমরা অনেকগুলো গাড়ির রেটটা বলে দেবো। যারা ব্যবসা করতে চান সেক্ষেত্রে শিবলু ভাই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, বলবেন যে ভাই আমরা 5 পিস গাড়ি নেবো। 5 পিস গাড়ি নিলে রেটটা আলাদা থাকবে ইনশাআল্লাহ।
জি জি,
অসংখ্য গাড়ি রয়েছে ভাই। প্রথমে আমরা এটা দিয়ে শুরু করবো ভাই। এই গাড়িটার নামটা কি বলেন তো ভাই?
এটা হচ্ছে অরিজিনাল ডয়েডো গাড়ি, অরিজিনাল চায়না ডয়েডো, 100%
অরিজিনাল রাইট না ভাই? আচ্ছা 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 আচ্ছা, এটা বাংলা পাওয়া যায়, অরিজিনালও পাওয়া যাবে ভাই।
অরিজিনাল পাওয়া যায়।
এটা কয় সিটের গাড়ি বলবে?
এটা হচ্ছে আপনার 5 সিটের।
এটা হচ্ছে হবে 5 সিটের গাড়ি।
জি,
দেখেন 5 সিটের গাড়ি, পিছনে 3 জন সামনে 2 জন, 5 সিটের গাড়ি পড়বে।
সামনে দুজন।
কটা ব্যাটারি দিবেন ভাই?
এটা হচ্ছে তার 4টা ব্যাটারি, পানি ব্যাটারি।
4টা ব্যাটারি থাকবে, পানি ব্যাটারি থাকবে।
জি, এটা আমরা দিচ্ছি মাত্র 1,60,000 টাকা।
কেমন দামে দিচ্ছেন? 1,60,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
60,000 অরিজিনাল চায়না গাড়ি পেয়ে যাবেন।
অরিজিনাল চায়না না ভাই?
হ্যাঁ,
এই দেখেন, এটা কি থাকবে?
এটাকে তো আপনার টুল বক্স,
টুল বক্স, স্পিকার থাকবে না ভাই?
হ্যাঁ, স্পিকার সাইডে আমরা স্পিকার, এটা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই দেখেন স্পিকার থাকবে সাইডে। ওকে ভাই, যারা নিতে চান 1 লক্ষ কত হাজার টাকা?
60,000।
60,000 টাকা। আচ্ছা শিবলি ভাই, এই গাড়িটা ছিল কি কোম্পানির?
এটা হচ্ছে অরিজিনাল চায়না ডয়েডো গাড়ি, ডয়েডো গাড়ি।
রয়্যাল গাড়ি। এটা ছিল অরিজিনাল কত দাম, কপি কত টাকা?
এটা অরিজিনাল দাম হচ্ছে 1,60,000 টাকা, আর কপি পড়বে মাত্র 1,35,000।
মানে অরিজিনাল পেয়ে যাবেন, কপিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কপিও পেয়ে যাবেন।
তারপর এই গাড়িটা ভাই কি গাড়ি এটা?
এটা হচ্ছে জিয়াং কোম্পানির অরিজিনাল চায়না জিয়াং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না জিয়াং। এটা ছিল পিছনে 3 জন সামনে 2 জন, পাঁচটা সিট হবে।
জি
আর ব্যাটারি হবে কয়টা ভাইয়া?
জি জি, ব্যাটারি হবে 4টা, ব্যাটারি 6 মাস গ্যারান্টি,
6 মাসের গ্যারান্টি থাকবে, 4টা ব্যাটারি থাকবে।
4টা ব্যাটারি থাকবে।
এটা অরিজিনালটার দাম কেমন, কপিটার দাম কেমন ভাই?
এটা অরিজিনাল দাম হচ্ছে 1,51,000
1,51,000 অরিজিনালটা।
অরিজিনাল।
আর কপিটা ভাইয়া এটা কপি হয় না না ভাই, এটা শুধু অরিজিনালই হয়।
কপিটা হয় না, অরিজিনাল চায়না।
তার পাশেটা ভাই, এটা দুইটা কালার থাকবে আর কি।
এটা হচ্ছে দুইটা কালার। জি জি, স্যান্ডি, এটা হচ্ছে অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি।
তার পাশে এটা স্যান্ডি। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। দেখেন প্রত্যেকটা স্থানে কিন্তু স্যান্ডি লেখা থাকবে।
জি,
এটা দেখেন পুরাটা গাড়িটা খুব সুন্দর, ও চাবি রিংও স্যান্ডি লেখা থাকবে।
চাবির রিংটা পর্যন্ত স্যান্ডি লেখা থাকবে। জি,
এবং দেখেন এটা কিন্তু খুবই অরিজিনাল গাড়িটা না ভাই, স্যান্ডি। এটা ছিল কয় সিটের গাড়ি ভাইয়া?
অরিজিনাল স্যান্ডি। এটা হচ্ছে 5 সিটের গাড়ি।
5 সিটের গাড়ি।
জি,
এটা ছিল ব্যাটারি কয়টা?
এটা ব্যাটারি 4টা ব্যাটারি, পানি ব্যাটারি।
4টা ব্যাটারি, পানি ব্যাটারি থাকবে। 4 সিটের 5 সিটের গাড়ি কত টাকা দাম ভাই?
এটা হচ্ছে মাত্র 1,65,000।
1,65,000 টাকা।
আর মাস্টার কপি যেটা স্যান্ডি, এটা আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 1,43,000 টাকা।
অর্থাৎ প্রায় 20,000 টাকা মতো সেভ পাবেন।
জি জি,
আপনার কাছে দুইটা গাড়ি রয়েছে, অরিজিনাল এবং কপি।
কপি।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার পাশেরটা ভাইয়া, এটা তো একই না ভাই, স্যান্ডি?
এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল বোরাক মডেল।
স্যান্ডি অরিজিনাল বুরাক আর কি।
জি,
আচ্ছা, এটা সবচেয়ে মোস্ট পপুলার একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু মিনি বুরাক বলা হয়। শিবলু ভাই, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে 1,73,000 টাকা। 73,000 টাকা।
1,73,000 টাকা, মিনি বুরাক অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
আর এটার ভিতর কেউ যদি কপি নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা দাম পড়বে 1,48,000 টাকা মাত্র।
সেক্ষেত্রে কপিটার দাম প্রায় 30,000 টাকা সেভ পাচ্ছে।
30,000 টাকা সেভ পাচ্ছেন
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর শিবলু ভাই প্রতিষ্ঠানে দুটাই পাওয়া যায়, এই জন্য রাখছেন কপি কপি অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল। জি,
তার পাশেরটা ভাইয়া, এটা ছিল কি গাড়ি?
এটা হচ্ছে চায়না ইউএল।
চায়না ইউএল গাড়ি না ভাই?
জি
এই দেখেন চায়না ইউএল গাড়ি, এখানে প্রত্যেকটা স্থানে কিন্তু এই লেখাটা রয়েছে। আচ্ছা শিবলু ভাই, এটা ব্যাটারি কটা দিবেন?
জি, এটার ব্যাটারি হচ্ছে আপনার 4টা ব্যাটারি।
4টা ব্যাটারি থাকবে।
জি, এটার দাম দিচ্ছি ভাই 1,50,000 টাকা মাত্র।
এটা কত টাকা দাম দিচ্ছেন অরিজিনালটা?
50,000 টাকা, পানি ব্যাটারি।
1,50,000 টাকা। আচ্ছা আচ্ছা, পানি ব্যাটারি।
জি,
আর এটা যারা কপিটা নিবে, কপিটা কি হয় না? না, এটা কপিটা হয় না।
এটা কপিটা এখন হয়নি। জি,
আচ্ছা ভাই, যারা আপনার কাছ থেকে নিয়ে তারা আবার ব্যবসা করবে, তাদের জন্য কি বলবো, কত টাকা
যারা সর্বনিম্ন 5 টাকায় নিবে তাদের জন্য স্পেশাল ছাড় আছে, আলাদা রেট থাকবে।
আলাদা রেট থাকবে? সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে বলতে হবে যে ভাই ব্যবসার জন্য নেবো, যেহেতু আপনারা গাড়ি ইম্পোর্ট করেন।
হ্যাঁ জি অবশ্যই। জি,
তার পাশেটা কি গাড়ি ছিল ভাই?
পাশাপাশি হচ্ছে আপনার জিয়াং বোরাক।
আচ্ছা এটা দেখেন, হ্যাঁ।
এটা ইউএল, এটা হচ্ছে আপনার লাল কালার, লাল কালার।
ও আচ্ছা আচ্ছা, ইউএল লাল কালার, দাম তো সেম না ভাই?
হ্যাঁ, দাম সেম
দাম সেম। কত বলছিলেন?
50,000।
1,50,000 টাকা আপনারা জাস্ট এই কালার এই কালার দুই কালারই পেয়ে যাবেন।
জি,
শিবলু ভাই, তারপরে কোন গাড়ি দেখাবেন ভাই?
তারপরে আমরা দেখাবো ডয়েডো গাড়ি।
ডয়ডো গাড়ি না ভাই?
ডয়েডো মোটা চাকা, 6 সিট,
মোটা চাকা ডয়ডো গাড়ি, খুব বিশাল গাড়ি কিন্তু ভাই,
বিশাল গাড়ি। এবং এই গাড়িটা হচ্ছে মিনি স্পা, এটা কিন্তু 4 ব্যাটারি, 4 ব্যাটারি চলবে।
4টা ব্যাটারি থাকবে। চমৎকার একটা গাড়ি ভাই। এখানে মিনিমাম লোক উঠবে, এখানে উঠবে 3 জন, এখানে 3 জন, 6 জন, 2 জন, 8 জন, মোট নয়টা লোক উঠবে আর কি।
তিনজন, তিনজন, 6 জন, সামনে দুজন, 8 জন। জি জি জি।
এত বড় একটা গাড়ি কত টাকা দাম দিচ্ছেন ভাই? বাইরে বিক্রি হচ্ছে কত টাকা, আপনি কেমন কেমন দিবেন?
আচ্ছা, বাইরে গাড়ি বিক্রি হচ্ছে এই গাড়ি 1,75,000 থেকে 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের রেট হচ্ছে পাইকারি নারায়ণগঞ্জের ভিতরে, ঢাকা নারায়ণগঞ্জের ভিতরে 1,60,000 টাকা মাত্র, এর চেয়ে কমে দিতে পারবে না।
ইচ্ছা কমে কেউ দিতে পারবে না। যারা অটো গাড়ি ক্রয় করতে চান এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। ভাই বলছে 1,60,000, 1,60,000ই পেয়ে যাবেন।
জি, তাদের জন্য আরো কিছু কমবে।
যারা 5 পিস 10 পিস নেবেন দাম আরো কিছু কম হবে।
জি,
যারা নিতে চান শেয়ার করে চলে আসেন এই প্রতিষ্ঠানে, আপনারা শিবলি ভাইকে পেয়ে যাবেন। দেখাবেন ভাই।
এখন ওগুলো দেখাচ্ছি আপনাদের স্যান্ডি বুরাক পাওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মোটা চাকা, এটা হচ্ছে আপনার মাথা ঘোরার দিন শেষ।
মোটা চাকা, মানে মাথা ঘুরাবে না।
যাদের মাথা ঘুরা না, মাথা ঘুরাবে না।
ও আচ্ছা, এটা কি বিশেষত্ব? দুই পাশে, বাহ চমৎকার তো ভাই, ফোল্ডিং সিস্টেম করা যাবে, আপনি দুই পাশে বসতে পারবেন।
এটা হচ্ছে আপনার বাঁ সিট, হ্যাঁ, দুই পাশে ফোল্ডিং। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি থাকবে 4টা।
এটা তো মনে হয় 9 সিট না ভাই? ব্যাটারি করা থাকবে ভাই। এটা কি অরিজিনাল বুরাক ভাই?
এটা হচ্ছে original Burak power, original Burak power.
Original Burak power, 4টা ব্যাটারি সহ গাড়িটার দাম কত টাকা ভাই? বাইরে বিক্রি হচ্ছে কত, আপনি কত দিবেন?
এই গাড়িটি বিক্রি করছি মাত্র 1,65,000 টাকা মাত্র, 65,000।
1,65,000 টাকায় এত বড় একটা গাড়ি পেয়ে যাবেন।
জি হ্যাঁ, সবার চেয়ে কম।
কমে পাচ্ছে কিনা সবার চাইতে বলেন তো?
এখানে বাইরে কিনতে গেলে আপনি এই গাড়িটা 1,85,000, এবং যদি ঢাকা নারায়ণগঞ্জের বাইরে হয় তাহলে আরো বেশি। তো একমাত্র আমরাই মুসকান মোটর দিচ্ছি এবং সুলভ মূল্যে এবং পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, মোটা চাকা না ভাই?
মোটা চাকা,
দেখেন বড়টার মতন মোটা চাকা সহকারে পেয়ে যাবেন 1,65,000।
জি, 65,000।
1 লক্ষ। মোস্ট পপুলার একটা গাড়ি ভাই, যারা আপনারা বেকার রয়েছেন এই গাড়িটা ব্যবহার করার মাধ্যমে আপনারা কিন্তু প্রতিদিন 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে পারেন ভাই।
জি,
এই গাড়িটা কি কি বৈশিষ্ট্য রয়েছে বলেন তো ভাই? মোটা চাকা।
এই গাড়িটা হচ্ছে আপনার খুব সুন্দর মিশুক চাকাই।
আচ্ছা
আর এই গাড়িটা মোটর কন্ট্রোল বক্স হচ্ছে 1500 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটিকে আপনার সাথে আছে আপনার ডিফারেন্সিয়াল লক, চোরের হাত থেকে রক্ষার জন্য সুন্দর একটা ডিভাইস।
হুম হুম হুম, ওকে ভাই।
এবং তাছাড়া এবং এই গাড়িটি যত ভাঙ্গাচোরা রোড, গ্রাম অঞ্চলের রোড, খুব সুন্দর এবং কার্যকরী একটি গাড়ি, খুব সুন্দরভাবে চলবে।
এবং অল্প বাজেটের ভিতরে ভালো গাড়ি। এই গাড়ি কেউ যদি নিয়ে ব্যবসা করে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবে?
হ্যাঁ, প্রতিদিন আপনার 2000 টাকা ইনকাম করতে পারবে, চোখ বুজে 2000 টাকা ইনকাম করতে পারবে।
2000 টাকা ইনকাম করা যাবে। কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
এটা দাম দিচ্ছি মাত্র 1,14,000 টাকা। পানি ব্যাটারি, জি, 6 মাস গ্যারান্টি,
1,14,000 টাকা এই গাড়ি। ঢাকার বাইরে থেকে কেউ যদি এই গাড়িটা কেনে সে কত টাকা সেভ পাবে? মিনিমাম
মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা সেভ পাবে।
4 থেকে 5 হাজার টাকা নারায়ণগঞ্জের ভিতরে।
জি জি
আর ঢাকার ভিতর থেকে, ঢাকার বাইরে থেকে মিনিমাম তো 10-15 হাজার টাকা সেভ পাবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই গাড়িটা যারা নিতে চান আপনারা এটা
আর তাছাড়া একটা কথা বলি, এই গাড়িটি যদি পাউডার ব্যাটারি নিয়ে নিতে চান আপনারা, তাহলে পাবেন মাত্র 98,000 টাকা অনলি।
বাবা, মানে শুধু পাউডার ব্যাটারি দিয়ে নিলে 98,000 টাকা।
জি, 98,000।
আর 1,15,000 টাকা কি দিয়ে বলছিলেন? 1,14,000 পানি ব্যাটারি দিয়ে নিলে 1,14,000, পাউডার ব্যাটারি দিয়ে নিলে 98,000 টাকা।
1,14,000 টাকা হচ্ছে পানি ব্যাটারি দিয়ে, 1,14,000, 98। জি
যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনের নাম্বারে ফোন করে ভাইকে বলবেন, ভাই আমরা দাম জানতে চাই বা Dhaka XYZ page থেকে এসেছি, অবশ্যই আপনারা গাড়ি কম রেটে পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান। শিবলি ভাই, তারপরে কোন গাড়ি দেখাবেন ভাই?
জি, আমরা আপনাকে ইউএল একটি গাড়ি দেখাচ্ছিলাম, হ্যাঁ, এই গাড়ি দেখাচ্ছিলাম এবং জি, আর এখন হচ্ছে 3 সিট, 3 সিট, যা যেসব কাস্টমার অনেকে 3 সিট চায় এবং বেশি প্যাসেঞ্জার টানবে, তাদের জন্য এই গাড়িটি খুব খুব সুন্দর গাড়ি।
ইয়েলো গাড়ি দেখেছি, দেখেন এটা একটা দুইটা দেখিয়েছি, তারপরে 3 সিট। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কিন্তু অনেক বড় ভাই, 3টা সিট মিনিমাম 9 জন লোক উঠানো যাবে, 8 জন লোক উঠবে, ড্রাইভার সহ 9 জন।
জি, অনেক বড় গাড়ি। জি জি,
কয়টা ব্যাটারি থাকে ভাই এটা?
এই গাড়ির ব্যাটারি থাকে 4টা ইজি বাইক ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ইজি বাইকের ব্যাটারি থাকবে।
জি জি।
ওকে ভাই, এটা খরচ কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র 1,70,000 টাকা।
1,70,000। কেমন কম পাচ্ছে?
70,000 টাকা।
কয় হাজার টাকা কম পাচ্ছে আপনার কাছে?
এখানে আমার কাছে পাচ্ছি আপনার 5,000 টাকা কম।
5,000 টাকা নারায়ণগঞ্জের ভিতরেই, আর নারায়ণগঞ্জ বাইরে গেলে
নারায়ণগঞ্জের ভিতরে। নারায়ণগঞ্জের ভিতরে 10,000 টাকা কম।
10,000 টাকা কম পাবে।
10,000 টাকা কম। আর যারা আপনাদের ভিডিও দেখে আসবে, আপনার ভিডিও দেখে আসবে, তার জন্য 2,000 টাকা ছাড় ইনশাল্লাহ।
যারা নিতে সুমন করা হবে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
এবং এই গাড়িটি 100% চায়না গাড়ি।
চায়না রয়েছে, আপনারা চায়না অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা শিবলি ভাই, তারপরে কোন গাড়ি দেখাবেন ভাই?
জি আপনার দেখাচ্ছি স্যান্ডি মডেলের বোরাক পাওয়ার এবং গাড়ি মোটা চাকার 3 সিট।
আচ্ছা আচ্ছা, আমরা একটা বুড়াকে দেখিয়েছিলাম যেটা ফোল্ডিং সহ ছিল, এটা ফোল্ডিং ছাড়া আর কি, একই গাড়ি ফোল্ডিং ছাড়া, অরিজিনাল বুরাক পাওয়ার না ভাই?
জি হ্যাঁ, এটা ফোল্ডিং নাই, কিন্তু দেখা গেছে জি ভাই,
অরিজিনাল বুরাক পাওয়ারের এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,63,000 টাকা।
1,63,000 টাকায় আপনারা।
আর ভাই এই গাড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে, যারা গ্রাম অঞ্চলে অনেক সময় চালের বস্তা, তারপর আটার বস্তা যারা পরিবহন করেন, তারা সুন্দর করে এই গাড়ির মাধ্যমে পরিবহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, এটা উঠানো যাবে আর কি।
জি জি, এটা উঠানো যাবে।
উঠানো গেলে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন, একটা চাকাও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন। জি জি, 63,000 টাকা।
1,63,000 টাকায় আপনারা বুরাক পাওয়ার, এটা অরিজিনাল না ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল বোরাক পাওয়ার।
অরিজিনাল বুরাক পাওয়ার।
জি,
মূলত মুসকান এন্টারপ্রাইজ বা মুসকান মোটরসে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। কপি প্রোডাক্ট চাইলে কপি প্রোডাক্ট পেয়ে যাবেন, যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবে পেয়ে যাবেন। ওকে শিবলি ভাই, বেকার ভাইদের জন্য কোন গাড়ি নিয়ে এসেছেন ভাই অল্প টাকার ভিতরে?
আমরা নিয়ে এসেছি ক্যাপ, রনেক্স ক্যাপ, রনেক্স ক্যাপ রিক্সা।
ও আচ্ছা আচ্ছা, একটা দেখিয়েছিলেন 1,14,000 টাকার ভিতরে, যেটা এটা ক্যাপ ছিল না, আর রনেক্স কোম্পানির অরিজিনালটা না ভাই?
জি জি, ক্যাপ ছিল না। এবং এটা হচ্ছে আপনার রোদ বৃষ্টির জন্য সাপোর্টিং।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আমরা নিয়ে এসেছি, এটার দাম পড়বে মাত্র 1,16,000। 16,000।
1,16,000 টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি থাকে 4টা, বাইক সাথে পেয়ে যাবেন ডিফারেন্সিয়াল লক।
ব্যাটারি কয়টা থাকে ভাইয়া? ডিফারেন্সিয়াল লক, মানে আপনার বাইক চুরি হলে এটা বেজে উঠবে, ধরা পড়বে আর কি।
জি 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 জি,
চমৎকার। যারা বেকার ভাই রয়েছেন, এই গাড়িটার যদি কেউ ক্রয় করে ব্যবহার করে প্রতিদিন কি 1000 করে ইনকাম হবে শিবলি ভাই?
এটা 2000 থেকে 2200 টাকা ইনকাম করতে পারবে।
অর্থাৎ কয় মাসে? 3-4 মাসে টাকা উঠে যাবে।
হ্যাঁ, টাকা উঠে যাবে।
4 মাসে ব্যবহার করে কিন্তু আপনারা এক হাতে যদি চালান টাকা উঠিয়ে ফেলবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। শিবলি ভাই, তারপর কোন গাড়ি দেখাবেন ভাই?
জি, আমরা দেখাচ্ছি চায়না জিওয়াং, জিওয়ান গাড়ি।
চায়না G1 গাড়ি, অরিজিনালটা না ভাই?
জি হ্যাঁ, অরজিনাল চায়না জিওয়াং।
যা পাবেন সব অরিজিনাল এবং প্রত্যেক স্থানে G1 লেখা রয়েছে, দেখেন চমৎকার ভাই।
জি জি,
এটা কত টাকা দিচ্ছেন? কয় সিটের গাড়ি ভাই?
এটা হচ্ছে আপনার 5 সিটের গাড়ি।
5 সিটের গাড়ি,
এটার দাম হচ্ছে মাত্র 1,52,000 টাকা।
1,52,000 টাকায় 5 সিটের গাড়ি পেয়ে যাবেন। ব্যাটারি দিবেন কোনটা?
ব্যাটারি দিব পানি ব্যাটারি, পানি ব্যাটারি 6 মাসের গ্যারান্টি।
ব্যাটারি হবে পানি ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি থাকবে।
জি
চমৎকার একটা গাড়ি। এটা কি কপি হয় ভাই?
না, এটা এখন আপাতত কপি হয় না।
কপি হয় না, যেটা কপি হয় সেটা কিন্তু ভাই বলে দেয় যে এটা কপি হয়।
হ্যাঁ অবশ্যই আমরা বলে দিব ভাই।
এটা পেয়ে যাবেন হোলসেল দামে মাত্র কত টাকা ভাই আবার বলেন?
1,52,000 টাকা, 52,000 টাকা।
1,52,000 টাকা। তারপরেও যারা ভিডিও দেখে আসবেন, ওকে ভাই।
তাদের জন্য স্পেশাল ছাড় তো আছেই। আপনাদেরকে দেখাচ্ছি মোস্ট পপুলার একটি গাড়ি এবং সারা বাংলাদেশে একমাত্র আমরা এই গাড়িটি প্রায় 5 থেকে 6 হাজার পিস সেল করছি।
আচ্ছা মাশাআল্লাহ, এত পপুলার গাড়ি ভাই, মানে সব স্থানে চলে, দামও কমের ভিতরে রয়েছে, চমৎকার একটা গাড়ি।
জি, এবং গাড়িটা খুব পপুলার গাড়ি। হ্যাঁ, সব স্থানে চলে। হ্যাঁ হ্যাঁ, এবং এই মিশুক হরিণ, এবং এই গাড়িটি হচ্ছে আপনার অরিজিনাল গাড়ি।
আচ্ছা, কি গাড়ি? মিশুক হরিণ অরিজিনালটা।
এবং এই গাড়িটির প্রত্যেকটা আপনার মোটর সকেট জাম্পার থেকে শুরু করে সব হরিণের লোগো দেওয়া থাকবে।
ওকে ভাই,
আর তাছাড়া আর এখানে যে গাড়িটি আপনার দেখাচ্ছি, এই গাড়িটি কিন্তু আপনার সেফটি লক, ঠিক আছে?
ওকে ভাই। ও আচ্ছা, এই গাড়ি তো সেফ লক থাকবে, মানে সেফ লক কাজ করবে কি, আপনি গাড়ি এভাবে নড়াতে পারবেন না, টাচ করলে পরে গাড়ি বাজবে, শব্দ হবে।
এবং গাড়িটি সেফটি লক, জি হ্যাঁ অবশ্যই কাজ করবে, না তো পারবে না। হ্যাঁ, আপনাদেরকে ভাই আরেকটু একটা জিনিস দিয়ে দেখাচ্ছি, যারা গাড়ি কিনবেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল হরিণ, এখানে লোগো দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম ওকে।
এখানে অরিজিনাল হরিণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারি দিবেন ভাই?
এবং সব কিছুতে এটা দিব পানি ব্যাটারি।
পানি ব্যাটারি দিবেন। কত টাকা দাম পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র 1,16,000 টাকা, 16,000 টাকা, জি।
1,16,000 টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। মোটামুটি এই গাড়ি নিয়ে ব্যবসা করে কেমন লাভ করা যাবে ভাই?
এবং ঢাকার বাইরে এই গাড়িটি মোটামুটি আমাদের কাছ থেকে যারা হোলসেল নিয়েছেন এবং তারা বলেছে প্রায় 5 থেকে 10 হাজার টাকা ওনারা ব্যবসা লাভ করে থাকে, প্রফিট করে থাকে।
চমৎকার, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন,
আর রবিউল ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য তো স্পেশাল ছাড় আছেই, তারও ছাড়।
যে দাম বলছেন তার সাথে আরো কম।
হ্যাঁ,
ওকে শিবলি ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের গুডাউন, আমরা চায়না থেকে সরাসরি মাল ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের গুডাউন আরো গুডাউন আছে, আমাদের এখানে প্রচুর গাড়ি আমাদের এখানে স্টক রয়েছে,
আচ্ছা আচ্ছা, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কিন্তু অটো বাইক, অটো গাড়ি ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি কেউ যদি বলে যে ভাই আমার একটা পাস দরকার, এটা কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু বডি নিতে পারবেন।
এবং আপনারা যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন ফিটিং হচ্ছে, এই গাড়িটি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন এখানে রেডি করা হয় না ভাই, এভাবে কিন্তু আপনারা রেডি করে আপনারা কাস্টমাইজ করে গাড়িগুলো নিতে পারবেন।
হুম হুম এবং এটা হচ্ছে আপনার
ভাই কেউ যদি বডি নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ পড়ে বডিতে?
বডিতে খরচ পড়বে মাত্র 95,000 টাকা শুধু বডি।
95,000 টাকা আছে, মানে ই অনুসারে দামটা হবে, যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাই বডির? এটা কি ডিফারেন্সিয়াল না ভাই শিবলি ভাই?
ডিফারেন্সিয়াল, জি ডিফারেন্সিয়াল,
ডিফারেন্সিয়াল, এগুলো আলাদা আলাদা আপনারা নিতে পারবেন। এই আবার এগুলো বডি না ভাই?
জি।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো আপনার বডির সাথেই আপনার অ্যাডজাস্ট করে থাকি আমরা, অ্যাডজাস্ট করে দেওয়া হয় আর কি।
অ্যাডজাস্ট করে দেওয়া হয় আর কি, ঠিক আছে। আর ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। পাওয়ার। শিবলি ভাই এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে আপনি বলতে পারেন গরিবের সুন্দর পিক আপ, জি।
গরিবের সুন্দর পিকআপ, চমৎকার ভাই।
এবং এই গাড়িটি আপনার গ্রাম অঞ্চলে খুব সুন্দর গাড়িটি স্মুথলি চলে।
হুম হুম হুম
এবং এই গাড়িটি হচ্ছে আপনাকে দেখাচ্ছি, যারা গ্রাম অঞ্চলে বালু টানে, খোয়া টানে, তার জন্য এই গাড়িটি খুবই খুবই চমৎকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মালামাল টানা গাড়ি ভাই।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি, তোলো এটা।
এটা কিভাবে কাজ করে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমি।
ও হাইড্রোলিক, উপরে উঠবে?
হ্যাঁ জি, হাইড্রোলিক, হ্যাঁ উপর উঠবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও বাহ, চমৎকার।
এই দেখেন এখানে কিন্তু হাইড্রোলিক সিস্টেম করা আছে, এভাবে উপরে উঠে কাজ করা যাবে। তো এটা কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
জি, এটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1,85,000 টাকা। বাইরে এই গাড়ির দাম হচ্ছে 2,30,000 টাকা,
1,85,000। আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে 1,85,000 mini pick up.
1,85,000 টাকা। জি, মিনি পিক আপ।
এটা মিনিমাম কয় বছরের বডি গ্যারান্টি দিবেন ভাই?
এটা বডি গ্যারান্টি হবে আপনার 10 বছর।
10 বছরের বডি গ্যারান্টি।
10 বছর এই গাড়ি কিচ্ছু হবে না,
অরিজিনাল না ভাই?
অরিজিনাল।
ওকে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। শিবলু ভাই, আপনার প্রতিষ্ঠান থেকে একটা গাড়ির A to Z item পাওয়া যাবে?
জি ভাই, আমাদের এখানে মানে A to Z, পায়ে থেকে মাথা পর্যন্ত সব পাবেন।
দেখতে পাচ্ছি চাকা বিক্রি হচ্ছে না ভাই?
চাকা, জি
চাকা বিক্রি হচ্ছে, গাড়ির বিভিন্ন ধরনের পার্টস কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আপনারা সেল করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাচ্ছি। আর দেখেন অরিজিনাল ক্যান্ডি প্যাকেট, ঠিক আছে, পুরা যা কিছু আসবে সব প্যাকেট হয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। যারা নিতে চান আপনারা সকল কিছু। শিবলু ভাই কোনটা দেখাবেন তারপরে ভাই?
আপনাদের দেখাচ্ছি অরিজিনাল স্যান্ডি গাড়ি, ফোল্ডিং সিট,
আচ্ছা আচ্ছা, কি সিট হবে? কয়টা সিট?
ফোল্ডিং, বড় auto.
ফোল্ডিং সিট হবে।
জি
বাহ, কিন্তু অনেক বড় auto ভাই, একটা দুইটা ফোল্ডিং, 9টা লোক উঠানো যাবে।
হ্যাঁ, এটা বড় auto. আপনাদের দেখাচ্ছি। এবং বাংলাগুলোর দিন শেষ, এই অরিজিনাল চায়না।
মাথা ঘোরার দিন শেষ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং যদি যারা বাংলা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলা আপনাদের দিতে পারবো।
আচ্ছা, এটা অরিজিনাল চায়না ছিল?
অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না। এটা দেখেন এখানে কাজ দেওয়া রয়েছে না ভাই?
জি জি, খুব সুন্দর গাড়ি।
বডি কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
আচ্ছা, বডি প্রাইস
শিবলু ভাই এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে মাত্র 2,45,000 টাকা এবং 45,000। আর যারা বাংলা নিবেন তাদের জন্য পড়বে মাত্র 2,05,000।
2,45,000 টাকা, 2,05,000 টাকা।
জি, সেম গাড়ি, সেম গাড়ি, কপি।
আচ্ছা আচ্ছা, যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। শিবলু ভাই, যারা আপনার গাড়িগুলো নিবে, যারা গাড়িগুলো জেলা শহর থেকে এবং ঢাকার ভিতর থেকে যারা ক্রয় করবে, কিভাবে নিতে পারবে, কন্ডিশন কি বা কন্ডিশন নিতে পারবে কিনা?
এটা হচ্ছে আমাদের সারা 64 জেলায় আমাদের পিক আপের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের সুন্দর সুব্যবস্থা আছে।
আচ্ছা, হুম হুম, কুরিয়ারে নিতে পারবে, ট্রান্সপোর্ট আপনার নিজস্ব পরিবহনে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার চালিয়ে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রয়োজন দিয়ে থাকি, নিজস্ব প্রয়োজন।
তো নিজস্ব পরিবহনে আপনারা হোম ডেলিভারি গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই অবশ্যই।
যারা নিতে চান যোগাযোগ করবেন।
এবং
ভাই ঠিকানাটা আবার বলে দেন লাস্টে ভাই।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভোলাইল মুসকান মটরস, আমাদের ফ্লাইওভারের 69 নাম্বার পিলার।
ইনশাল্লাহ। সো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন শেয়ার করে রাখবেন। আমরা পরবর্তী ভিডিওতে ভাইরা কিন্তু ব্যাটারিও নিজেরা ব্যাটারি ইম্পোর্ট করে, ব্যাটারি আমরা ডেটটা জানিয়ে দেবো, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানতে পারবেন।
জি।